বন্ধুরা, কল্পনা করুন এমন এক যুদ্ধজাহাজের যা জাপানের নৌগর্বের প্রতীক হয়েও ভুল সময়ে জন্ম নিয়েছিল। এই জাহাজটির জন্ম হয়েছিল এক গোপন প্রতিজ্ঞা নিয়ে, সংখ্যার চেয়ে শক্তি বড়। এটি হলো জাপানের IJN Yamato, মানব ইতিহাসে নির্মিত বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। আজ আমরা এই ভাসমান দুর্গের অজানা তথ্য, এর কলাকৌশল দর্শন এবং এর মর্মান্তিক শেষ পরিণতি সম্পর্কে জানব। 1930-এর দশকে জাপানি নৌশিল্পীরা জানতেন তারা কখনোই আমেরিকার বিপুল জাহাজ নির্মাণের গতির সঙ্গে পাল্লা দিতে পারবে না। তাই তারা সিদ্ধান্ত নিল তারা এমন জাহাজ তৈরি করবে যা সংখ্যায় কম হলেও আমেরিকানদের বৃহত্তম জাহাজের চেয়েও বহুগুণে শক্তিশালী হবে। এটি ছিল বিশাল কামান, বিশাল বর্ম এর ডিজাইন দর্শন। ইয়ামাতোর নির্মাণ কাজ জাপানের কুরে নেভাল আর্সেনালে এতটাই গোপনীয়তার সাথে সম্পন্ন হয়েছিল যে এর আকার ও ক্ষমতা সম্পর্কে বিশ্বযুদ্ধের শেষ পর্যন্তও মিত্রশক্তি সঠিকভাবে জানতে পারেনি। পূর্ণ লোডে প্রায় ৭২,০০০ টন ওজনের এই জাহাজটি ছিল মানব ইতিহাসে নির্মিত বৃহত্তম যুদ্ধজাহাজ। এর দৈর্ঘ্য ছিল প্রায় 263 মিটার বা 863 ফুট। জাহাজটি এত বড় ছিল যে এটিকে ভাসানোর জন্য ডকইয়ার্ডের চ্যানেলকেও গভীর করতে হয়েছিল। ইয়ামাতোর প্রধান শক্তি ছিল এর ৯টি দৈত্যাকার কামান। এগুলি ছিল ১৮.১ ইঞ্চি বা ৪৬ সেন্টিমিটারের টাইপ 94 কামান, যা কোনো সামরিক যুদ্ধজাহাজে ব্যবহৃত বিশ্বের বৃহত্তম কামান। এই কামানগুলো ১৪৬০ কিলোগ্রাম বা ৩২০০ পাউন্ড ওজনের বিশেষ আর্মার পিয়ার্সিং গোলা ৪০ কিলোমিটারেরও বেশি দূরত্বে নিক্ষেপ করতে পারত। এই কামানের চেয়েও চমকপ্রদ ছিল এর বর্ম। ইয়ামাতোর প্রধান বর্মের বেল্টের পুরুত্ব ছিল ৪১০ মিলিমিটার বা ১৬.১ ইঞ্চি। ডিজাইন এমনভাবে করা হয়েছিল যে এটির নিজস্ব ১৮.১ ইঞ্চি কামানের গোলাকেও প্রতিহত করতে পারত। এমনকি জাহাজের নিচের অংশও টর্পেডের আঘাত থেকে রক্ষা করার জন্য অত্যাধুনিক আন্ডার ওয়াটার প্রোটেকশন বা জলতলের প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত ছিল। মজার বিষয় হল, ইয়ামাতোর প্রতিটি কামানের বুরুজ বা টারেন্ট একটি সম্পূর্ণ ডেস্ট্রয়ার জাহাজের চেয়েও বেশি ভারী ছিল। ইয়ামাতো 1941 সালে কমিশনড হয়, কিন্তু ততদিনে নৌযুদ্ধের কৌশল পাল্টে গেছে। প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধে প্রমাণিত হয় দূরপাল্লার বিমানবাহী রণতরীগুলোই আসলে যুদ্ধ বিজয় নির্ধারণ করে। ইয়ামাতোর মতো ধীর গতির বিশাল কামানযুক্ত জাহাজগুলো দ্রুতগামী ও বিশাল সংখ্যক ক্যারিয়ার এয়ারক্রাফটের সামনে দুর্বল হয়ে পড়ে। ইয়ামাতো তার বেশিরভাগ সময় প্রধান নৌঘাঁটিতে লুকিয়ে কাটিয়েছে, যা ছিল তার ক্ষমতার এক অদ্ভুত অপচয়। প্রতীকী মূল্য ছিল অনেক, কিন্তু রণকৌশলগত ভূমিকা ছিল সীমিত। এটি মিডওয়ে বা লেইতে উপসাগরের মতো গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নিলেও নিজের বিশাল কামান ব্যবহারের তেমন সুযোগই পায়নি। 1945 সাল, জাপান প্রায় পরাজিত। এই সময় ইয়ামাতোকে তার চূড়ান্ত এবং আত্মঘাতী মিশনে পাঠানো হয়, অপারেশন টেনগো। এটি ছিল কার্যত বিমান সুরক্ষা ছাড়াই ওকিনাওয়ার মার্কিন নৌবহরকে আক্রমণ করার জন্য একটি ওয়ান ওয়ে মিশন। ৭ এপ্রিল 1945 ৩ শতাধিক মার্কিন বিমান ইয়ামাতোকে আক্রমণ করে। তারা কৌশলে জাহাজের একপাশে টর্পেডো মেরে ভারসাম্য নষ্ট করার চেষ্টা করে। ক্রমাগত বোমা ও টর্পেডোর আঘাতে একসময় জাহাজটি আর নিজেকে ধরে রাখতে পারেনি। এর ক্রু সদস্যরা জাহাজের ভারসাম্য ফিরিয়ে আনতে মরিয়া চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। জাহাজটি একদিকে কাত হয়ে যাওয়ার পর এর গোলাবারুদের বিশাল মজুতে চূড়ান্ত বিস্ফোরণ ঘটে। এটি ছিল এক বিশাল অগ্নিকুণ্ড যা ১০ কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল।
ইয়ামাতোর ধ্বংসের সাথে সাথে এর প্রায় ২৫০০ জন ক্রু এবং যুদ্ধজাহাজের যুগেরও সমাপ্ত হয়। এটি ছিল ইতিহাসের এক শক্তিশালী জাহাজের মর্মান্তিক এবং প্রতীকী সমাপ্তি। ইয়ামাতো হয়তো যুদ্ধে জয়ী হতে পারেনি, কিন্তু এটি প্রকৌশল ও নকশার জন্য এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।